হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প অশ্রুমালা পর্ব ২৮, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। কান্না থামাও রোদেলা, স্টপ ক্রাইং। রোদেলা তবুও আবেগের অবাধ্য হয়ে কেঁদেই চলল। আবেগ রোদেলাকে শক্ত করে ধরে রেখে বলে, পোড়ার দাগ তো বেশ আগের, এখন তো আর ব্যথা নেই, তাহলে অযথা কান্না করার দরকার নেই তো, শান্তভাবে বলল। রোদেলা কান্না মিশ্রিত গলায় বলে, কিছু কিছু পীড়া ব্যথা প্রশমিত হওয়ার পরও এর যন্ত্রণা মনের ভিতর তাড়না করে বেড়ায়। আবেগ এই কঠিন জবাবের বিপরীত কোনো কথা ছুড়ল না, শুধু বলল, রুমে যাও। ব্যাস, রোদেলাও গুটি পায়ে সামনের দিকে আগালো। আবেগ রোদেলার দিকে তাকিয়ে থেকে ভাবতে লাগলো, রিশাদ কি রোদেলার উপর অনেক অত্যাচার করত? তার কি উচিত রোদেলাকে এ বিষয়ে প্রশ্ন করা? পর মুহূর্তে মত পাল্টানো আবেগ। সে মনে মনে বলে, না থাক, আমার কিছুই জানার নেই রোদেলার কাছ থেকে, ওর অতীত জানতে চাই না। বাকি সময়টা রোদেলা গোমরা মুখেই থাকলো। সে ঢাকা যাওয়ার আগ পর্যন্ত সমুদ্রকে কোলে নিয়েছিল, একবারও কোল থেকে সরায়নি সমুদ্রকে রোদেলা। কেন যেন সমুদ্রকে কোলে নিলে, বুকের ভিতর জড়িয়ে ধরলে বুকটা ঠান্ডা হয়ে আসে রোদেলা। রোদেলা সমুদ্রকে কোলে নিয়ে বাড়ির চারপাশে ঘুরছে আর একটা অদ্ভুত কথা ভাবছে। সমুদ্র যখন অনেক বড় হবে, অনেক মানে অনেক বড়, কথা বলা শেখা না, ডিরেক্ট ডাক্তার হওয়ার পর যখন সমুদ্র বিয়ে করবে, সেই সময়কার কথা কল্পনা করছে রোদেলা। বিয়ের পর যদি সমুদ্র বলে সে তার বউ নিয়ে আলাদা থাকবে, তখন রোদেলা কি করবে? কিভাবে তার ছেলে ছাড়া থাকবে? এইসব ভাবতেই তার চোখ আবছা হতে লাগলো। অযথা কাদা যেন রোদেলার নিত্যদিনের স্বভাব হয়ে গেছে। রোদেলা ভাবলো এবার তার উচিত মজার কিছু ভাবা, যেমন যেদিন সমুদ্র ডাক্তারি পাশ করবে সেদিনটা কেমন হবে? সে কি বুড়ি হয়ে যাবে? চুল পেকে সাদা হয়ে যাবে? সমুদ্রে অ্যাপ্রন পরে আসবে তার মায়ের কাছে, স্টেথোস্কোপ হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে মায়ের সামনে। তারপর এক গাল হেসে বলবে, অবশেষে মা, আমি bachelor of medicine and bachelor of সার্জারির উপর ডিগ্রি নিয়েছি। নাকি সহজ বাংলায় বলবে, মা আমি ডাক্তার হয়েছি।
এখন থেকে তোমার চিকিৎসা আমি করব, তোমার অপূর্ণ ইচ্ছা আমি পূরণ করে দিলাম। রোদেলার চোখ চিকচিক করছে। তার খুব শখ সমুদ্রের গায়ে হলুদে তাকে কে নীল রঙের পাঞ্জাবি পরাবে, একদম ওশেন ব্লু রঙের পাঞ্জাবি পরবে সমুদ্র। ইস, কি অমায়িক সুন্দর দিন হবে। এই দিনগুলো স্বচোখে দেখার সৌভাগ্য কি তার হবে? আল্লাহ পাক কি তাকে এই দিন দেখার সুযোগ দেবে? সমুদ্র বিয়ের দিন কি করবে? লজ্জা পাবে না আজকালের ছেলেদের মতো বউ নিয়ে স্টেজে দাঁড়িয়ে নাচবে, নাকি আবেগের মতো মুখ কঠিন করে বসে থাকবে? কি জানে অদূর ভবিষ্যতে কি হতে চলেছে। টাইম ট্রাভেল করা গেলে অবশ্যই এই শেষ হবার আগে দেখবে সমুদ্র ডাক্তার হতে পারে কিনা। নামের আগে কি পারবে ডাক্তার বসাতে? নেম প্লেটে কি লেখা আগে রইবে ডক্টর সমুদ্র? আবেগ রোদেলাকে খুঁজতে খুঁজতে উঠানে আসলো। মেয়েটা সমুদ্রকে কোলে নিয়ে গভীর ভাবনায় ডুব দিয়েছে এবং একা একা হাসছে, যা দেখে আবেগের মাথা ঘুরে গেল। আবেগ হতভম্ব হলো। তারা আর আধা ঘন্টা পর বের হবে, অথচ রোদেলা এখনও রেডি হয়নি। কি এত ভাবছে? সে রোদেলার সামনে গিয়ে দাঁড়ালো এবং তাকে ডাক দিল। রোদেলার ধ্যান ভেঙে গেল। সে হসকস গিয়ে উঠে, কি হয়েছে তোমার? আমি তোমার মধ্যে অস্বাভাবিকতা দেখতে পাচ্ছি রোদেলা। You need treatment. Rodela মাথা নিচু করে বলে, কিছু হয়নি আমার। আবেগ কথা বাড়ালো না। সে যখন উঠানে আসলো তখন রোদেলাও একা একা হাসতে দেখেছে। এটা ভালো লক্ষণ না। এমনি রোদেলার উপর অনেক কিছু গিয়েছে, না জানি এর সাইড এফেক্ট কিছু হয় কিনা। এসে ডক্টর তার ডাউট হচ্ছে। যথাসম্ভব রোদেলার সাথে ভালো বিহেভ করতে হবে, হাসি খুশি রাখতে হবে রোদেলাকে। আবেগ রোদেলাকে সঙ্গে এনে রেডি হতে বলে। রোদেলা রেডি হলে তারা বেরোনোর জন্য প্রস্তুতি নেয়। বিদায়বেলা রোদেলা আরেক দফা কান্না করলো। বাবাকে জড়িয়ে ধরে তো মাকে জড়িয়ে ধরে তার কান্না চালিয়ে গেল। এদিকে আবেগ সমুদ্রকে কোলে কান্নার দৃশ্য দেখতে থাকে। তার কান্নার দৃশ্য একদম ভালো লাগে না। মানুষ কাঁদলে বিভৎস দেখায়, কিন্তু রোদেলাকে মোটেও বিভৎস লাগে না, বরং তার চেহারার সাথে অশ্রুমালা একদম মিশে গেছে। একটা মানুষের যেমন নাক থাকবে আর না থাকলে যেমন অস্বাভাবিক দেখায়, তেমনি রোদেলার চোখে অশ্রু না থাকায় অ্যাবনর্মাল। আবেগ ঠিক করলো আজকে থেকে রোদেলার নিকনেম অশ্রুমালা। সে চাইলে অশ্রু রাখতে পারত, কিন্তু রোদেলা যখন কাঁদে তখন একেবারে অনেকগুলো চোখের জল ফেলতে থাকে। তাই আজ থেকে নাম তার অশ্রুমালা, ইন ইংলিশ টিয়ার্স।
বিদায় শেষে রওনা হলো বাস স্ট্যান্ড। আজ রিক্সা করেই স্ট্যান্ডে গেল। আজকেও আকাশে পাখি উড়াউড়ি করছে, কিন্তু আজকে রোদেলার খুব খারাপ লাগছে। মনের মধ্যে এক চাপা কষ্ট বেঁধে আছে। পাখিগুলো কি তাকে বিদায় জানাচ্ছে? জানাতে পারে সম্ভবত। রোদেলার মুখ কালো হয়ে আছে। সে খুঁটিয়ে খুঁটিয়ে চারপাশ দেখে নিচ্ছে, চোখ দিয়ে দেখে তৃষ্ণা মেটাচ্ছে। আর কবে দেখা মেলে? আর যদি কোনোদিন না দেখতে পায় প্রিয় গ্রামটা। তাই চোখের পিপাসা মিটিয়ে নিচ্ছে, চোখের পাতায় স্মৃতি পুঁজি করে নিচ্ছে প্রিয় গ্রামটাকে। আবেগ আর চোখে তাকে দেখে যাচ্ছে। সে নিচু গলায় বলে, নেক্সট বার হাতে আরও সময় নিয়ে আসবো। হুম। মন খারাপ তোমার? ও গুড। তখন পড়ন্ত বিকেল, সূর্য টকটকে কমলা হয়ে এসেছে। চাইলে সূর্যের দিকে তাকানো যাচ্ছে। তেজ পড়ে গেছে তার। মাটির কাঁচা রাস্তা পেরিয়ে ভালো রাস্তায় উঠে পড়ে তারা। চারপাশ লাল আভা ছড়িয়ে গেছে। সবুজ গাছগুলো মৃদু বাতাসে দুলছে। খেজুর গাছগুলো পাহাড় হয়ে গেল তারা। সত্যি বলতে যত সামনে আগাচ্ছে তত কষ্ট লাগছে রোদেলার। আসার সময় এই দৃশ্য দেখে রোদেলার মন নেচে উঠেছিল, অথচ আজ তার কষ্ট লাগছে একই দৃশ্য দেখে। মানব জীবন বড়ই বৈচিত্র্যময়। বাসে উঠে সব ব্যাগপত্র ঠিকভাবে রেখে রোদেলাকে বসিয়ে রেখে আবেগ বাস থেকে কিছু না বলে নেমে গেল। আবেগের এহেন কাণ্ডে রোদেলা ঘাবড়ে গেল। আবেগ হুটহাট কিছু না বলে কই গেল? বাস তো আর কয়েক মিনিট পর ছেড়ে দেবে, তাকে ফেলে রেখে কোথায় গেল? রোদেলা ঘামতে লাগলো। বাস ছাড়বে ছাড়বে ভাব। সে আবেগের ফোনে কল লাগায়, কিন্তু ফোন বন্ধ। কি করবে বুঝে উঠতে পারছে না রোদেলা। হেল্পারকে কি বাস ছাড়তে মানা করবে? বাস ছেড়ে দেবে তার এক সেকেন্ড আগে আবেগ বাসে উঠল। হাত ভর্তি খাবার, বাম হাতে 2 কাপ গরম গরম মালাই চা। বাস স্ট্যান্ডের পাশের চা ঘরের চা এটা। আসার দিন যে চা ঘরটা বন্ধ ছিল সেই চা ঘরের চা, আর ডান হাতে এক প্যাকেট ক্রিমওয়ালা বিস্কিট আর লাল কমলা লজেন্স, যেগুলোর কথা রোদেলা তাকে বলেছিল। সেই সাথে এক ধরনের প্লেন কেকও কিনে নিয়ে বাসে উঠে আবেগ। আবেগকে দেখে স্বস্তি পায় রোদেলা। পরক্ষণে তার ছোটবেলার প্রিয় খাবার দেখে সত্যি অনেক বেশি খুশি হয় রোদেলা। চা খাওয়া শুরু করতেই বাসও চলা শুরু করে। নিজ গন্তব্যে পৌঁছানোর তাড়া আবেগের না থাকলেও ড্রাইভারের বহুত তাড়া। তাই তো 80-90-এর বেশি স্পিডে গাড়ি চালানো শুরু করলো। ফাঁকা রাস্তা শোঁ শোঁ করে বাস চলছে। বাড়িঘর, গাছপালা, দোকান সব পিছনে ফেলে সামনে যাচ্ছে তারা। উদ্দেশ্য ভোরের আগে ঢাকা পৌঁছানো। রোদেলার মন খুব দ্রুত পাল্টাতে শুরু করলো। প্রথমে গোমরা থাকলেও সে এখন অনেক খুশি, আর এই খুশি ভাব সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েই চলেছে। তার দু হাতে দুটি প্যাকেট। ঠিক আগে বাবা কিনে দিলে যেমন খুশি হতো, আজকেও তেমনি খুশি লাগছে তার।
আরও একটা বিষয় ভাবতেই তার মন নেচে উঠছে, তা হলো আবেগের মনে ছিল তার বলা কথা, that's mean he cares for Rodela. ঘুমিয়ে গেছিল অথই। বাবার রুম থেকে এক বুক অভিমান নিয়ে রুমে এসে বিছানায় গা এলিয়ে শুয়েছিল। কখন যে ঘুমিয়ে গেছিল মনে নেই তার। উঠে বসতেই খেয়াল করে বালিশ ভেজা। সে কি কেঁদেছিল কি জানি। আজকাল তার কি যেন হয়েছে, কখন কাঁদে কখন আসে সে নিজেই বোঝে না। কান্না করেছিল বোধ হয়। অথইয়ের নাকে পোলাওয়ের গন্ধ এলো। সে ভ্রু কুঁচকে ফেলে, হুট করে রাতে পোলাও কেন? দুপুর তো ভাত খেয়েছে, তার জানা মতে কেউ আসবে না আজকে, তাহলে পোলাও কেন? হোক পোলাও আর রান্না তার কি, তবে সে যদি এখন সরষের কিশোরী হতো তবে অবশ্যই মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করতো কেন এখন পোলাও রান্না করছে। অত শুয়ে পড়ল। তার মন ভালো নেই, বাবাও চায় না বোধহয় সে জব করুক। তাহলে আর কি করার, বাধ্য মেয়ের মতো জয়েন করবে না। সব স্বপ্ন তো আগেই মুচড়ে গেছে, তাই খুব একটা কষ্ট হচ্ছে না তার, কিংবা কষ্ট পাওয়ার ক্ষমতা লোপ পেয়েছে তার। অথই কি মনে করে রুম থেকে বের হয়ে রান্নাঘরে গেল। মা রান্না করছে। অথই মাকে জিজ্ঞেস করে হঠাৎ পোলাও কেন? তার মা রান্না করতে করতে বলে, কি জানি তোর বাবা করতে বলল, বাসায় পোলাওয়ের চালও ছিল না, উনি গিয়ে বাজার করে আনলেন, মিষ্টি দইও কিনে এনেছেন। অথই ভ্রুকুসকে বলে, কেন, কেউ আসবে? প্রথমে আমিও ভেবেছিলাম কেউ আসবে, পরে বুঝেছি আজকে আমাদের বাসায় কারো নিমন্ত্রণ নেই, তাহলে আয়োজন কিসের? তার মা রহস্যময় হাসি হেসে বলে, তুই নিজেই ভাব, বলে অন্যদিকে চলে গেলেন। অথই অনেক ভেবেও কিছুই বের করতে পারল না। তার বুদ্ধি এমনি একটু কম, তাই হয়তোবা বুঝলো না কেন বাসায় হুট করে পোলাও রান্না হচ্ছে বা বাবা মিষ্টি কিনে এনেছেন। কেউ যদি এই প্রশ্নের উত্তর জানে আর তাকেও জানাতে তবে উত্তম হতো অথইয়ের জন্য। রোদেলা আগ্রহ নিয়ে লজেন্স খাচ্ছে, লাল লজেন্স, আগের মতোই টেস্ট আছে, কোনো পরিবর্তন আসেনি। সে খেতে খেতে আবেগের দিকে তাকিয়ে প্যাকেটটা আবেগের দিকে দিল। আবেগ টিটকারি মেরে বলে, আমি এসব বাচ্চাদের চকলেট খাই না, এগুলো আর কিছুদিন পর সমুদ্র খাবে, অথচ তুমি খাচ্ছ এসব, লজ্জা লাগা উচিত তোমার রোদেলা। রোদেলা ঠোঁট উল্টিয়ে বলে, তুমি নিজেই কিন্তু কিনে এনেছো, আমি আনতে বলিনি। তাও ঠিক। আর thanks.
আবেগ ভ্রু কুঁচকে বলে, thanks কিসের? Thanks কিসের জন্য? এগুলো কিনে এনে আমার আবদার পূরণ করার জন্য। আমার কাজই তো তোমার আবদার পূরণ করা। কেন? আবেগ মুখ ফসকে বলে ফেলল, আমি তোমার হাজবেন্ড না, তাই তোমার সব আবদার তো আমি ফুলফিল করব। রোদেলা আশ্চর্য দৃষ্টিতে আবেগের দিকে তাকালো। সে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।